Morning P M two class. Previous ক্লাসে আমরা হট টপিক সেশনে নাইট্রোজেনের প্রস্তুতি এবং কিছু তার সঙ্গে কিছু আনুষঙ্গিক কোশ্চেন অ্যান্সার জেনেছিলাম। আজকে নাইট্রোজেনের ভৌত ধর্ম এবং এর সাথে হাইড্রোজেন, অক্সিজেন, ম্যাগনেসিয়াম ইত্যাদি কিছু পদার্থের বিক্রিয়া, এই কোশ্চেনগুলো সম্বন্ধে একটু আলোচনা করব। তো আমাদের এক নম্বর কোশ্চেন যেটা আছে যে নাইট্রোজেনের ভৌত ধর্ম, নাইট্রোজেনের ভৌত ধর্মগুলো কি কি? এর ভৌত ধর্মগুলো কি কি? এটা হচ্ছে বর্ণহীন গন্ধহীন গ্যাস, বর্ণহীন গন্ধহীন গ্যাস। নাইট্রোজেনের দ্রাব্যতা খুব কম, কোথায় না জলে, জলে নাইট্রোজেনের দ্রাব্যতা খুব কম। তিন নম্বরে আমরা কি বলতে পারি? এর হিমাঙ্ক, এন টুর হিমাঙ্ক কত? যখন আমরা হিমায়ক রূপে ব্যবহার করছি এটা, এটা হচ্ছে মাইনাস দুশো ন ডিগ্রি, হিমাঙ্ক হচ্ছে কত? মাইনাস দুশো নয় ডিগ্রি দশমিক এইট সিক্স ডিগ্রি সেলসিয়াস থেকে কত হচ্ছে এটা? আর স্ফুটনাঙ্ক কত? স্ফুটনাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান নাইনটি ফাইভ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আর এই বাষ্প ঘনত্ব কত হচ্ছে? ফোরটিন। নাইট্রোজেনের বিভিন্ন পদার্থের সাথে বিক্রিয়া, নাইট্রোজেনের বিভিন্ন পদার্থের সাথে বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো কি আছে? আমরা প্রথমে কিসে দেখবো? প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি করে? এইচ টু এর সাথে বিক্রিয়া, এর শর্ত আছে। শর্তটা কি? পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হবে, দুশো বায়ুমণ্ডলীয় চাপ হবে, বায়ুমণ্ডলীয় চাপ, আর কি থাকবে? লৌহ চূর্ণ অনুঘটক হিসাবে থাকবে, অনুঘটক হিসাবে থাকবে। তখন কি করবে? এই একটা বিক্রিয়া করবে। এই বিক্রিয়াটা কি? এন টুর সাথে এইচ টুর বিক্রিয়া ঘটবে, ঘটে কি উৎপন্ন হবে? অ্যামোনিয়া উৎপন্ন হবে প্লাস তাপ উৎপন্ন হবে। এটাকে বলছে হ্যাবার পদ্ধতিতে এনএসসি তৈরি শিল্পোৎপাদন পদ্ধতি। এটা হচ্ছে হেবার পদ্ধতি। এটা গেল এসির সাথে বিক্রিয়া। দু নম্বর কি আছে আমার? অক্সিজেনের সাথে বিক্রিয়া। তাহলে অক্সিজেনের সাথে কি বিক্রিয়া করবে? বিক্রিয়ার শর্ত কি? বিদ্যুৎ স্ফুলিঙ্গ লাগবে এখানে, বিদ্যুৎ স্ফুলিঙ্গ আর থাকবে এর সাথে কি হবে? বিদ্যুৎ স্ফুলিঙ্গের সাহায্যে এটা কত করতে হবে তাপমাত্রা? তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এখানে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? বিক্রিয়া করে এখানে উৎপন্ন করবে N two plus O two, এটা উৎপন্ন হবে কি? মাইনাস তাপ, নাইট্রিক অক্সাইড। নাইট্রিক এখানে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করলো। পরের যেটা করবে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করবে। ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া করবে, সেটা কি হবে? কন্ডিশন কি হবে? লোহিত তপ্ত অবস্থায়, মানে অতি উচ্চ তাপমাত্রায় এটা বিক্রিয়া করবে। লোহিত অবস্থায় বিক্রিয়া করলে এখানে কি উৎপন্ন হবে? Three M G plus N two. Previous class আমি বিক্রিয়ার কথা বলছিলাম নাইট্রোজেনের শনাক্তকরণের সময়। তাহলে উৎপন্ন হবে M G three N two, magnesium magnesium nitride উৎপন্ন হবে এখানে। চার নম্বরে আমরা কার সাথে বিক্রিয়া দেখবো? ক্যালসিয়ামের সাথে। ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া, এখানেও কি হবে? এই লোহিত তপ্ত অবস্থায় বিক্রিয়া করবে, মানে অতি উচ্চ তাপমাত্রায় বিক্রিয়া করে কি উৎপন্ন করবে এখানে? Three C A plus N two যদি বিক্রিয়া করে এখানে কি উৎপন্ন হবে? এখানে যেটা উৎপন্ন হবে, এখানে একটু আমি ভুল লিখে ফেলেছি, এটা হবে সমান ইকুয়াল এখানে যেটা উৎপন্ন হবে C A three N two, এটা কি হচ্ছে? ক্যালসিয়াম নাইট্রাইট, ক্যালসিয়াম নাইট্রাইট উৎপন্ন করছে। পরের কোশ্চেন আমরা যেটা পাবো, মানে পরের বিক্রিয়া পাঁচ নম্বরের কাজটা বিক্রিয়া করবে অ্যালুমিনিয়ামের সাথে। এই অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া কি করবে? অতি উচ্চ তাপমাত্রায়, মানে এই লোহিত অবস্থায় বিক্রিয়া করবে, কি উৎপন্ন করবে এখানে? এখানে যেটা উৎপন্ন করবে two A L plus N two, কি উৎপন্ন হবে? অ্যালুমিনিয়াম নাইট্রাইট, অ্যালুমিনিয়াম নাইট্রাইড উৎপন্ন করবে। আর লাস্ট আমাদের কি হচ্ছে? ক্যালসিয়াম কার্বাইডের সাথে বিক্রিয়া করবে। তো ক্যালসিয়াম কার্বাইডের সাথে বিক্রিয়া করবে, এটা কত ডিগ্রি তাপমাত্রায়? এগারোশো ডিগ্রি তাপমাত্রায়। এটা বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? C A C two plus N two বিক্রিয়া করে C A C N two plus উৎপন্ন করবে কার্বন। তাহলে এটা হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড, সায়ানামাইড প্লাস কি উৎপন্ন করবে এখানে? কার্বন। তাহলে এখানে কি উৎপন্ন হচ্ছে? কার্বন উৎপন্ন হচ্ছে। তাহলে ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর মিশ্রণকে কি বলা হচ্ছে? এই যে মিশ্রণটা, এই যে টোটাল মিশ্রণটা, এই মিশ্রণটাকে বলা হচ্ছে কি? নাইট্রোলিম। এটা কি হচ্ছে, কি হিসাবে হয়? সার হিসাবে ব্যবহৃত হয়। পরে আমরা তিন নম্বরের কোশ্চেন কি দেখব? যে দহনে এন টু এর ভূমিকা কি আছে। দহনে এন টু এর এন টু কি হচ্ছে? নিজে দাহ্য নয় কিন্তু, কিন্তু দহনের সহায়কও নয়। অর্থাৎ এন টু নিজেও জ্বলে না, অন্য পদার্থকে জ্বলতেও সাহায্য করে না। কিন্তু এই জ্বলন্ত পাটকাঠি এন টু পূর্ণ গ্যাসের প্রবেশ করলে কি হচ্ছে? কাঠিটি নিভে যায় আর গ্যাসটাও জ্বলে না। আর এই নাইট্রোলিম সার প্রস্তুতি, আমাদের যদি এখন নাইট্রোলিয়াম সার প্রস্তুতি কীভাবে করতে বলে, এটা যদি দেখা বলতে বলে, তাহলে আমরা কি বলবো? এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালানো করলে ক্যালসিয়াম সায়ানাইড এই সরি সায়ানামাইড প্লাস কি উৎপন্ন হয়? কার্বন উৎপন্ন হয়। এই মিশ্রণটাকে বলা হচ্ছে নাইট্রোলিম। নাইট্রোলিম কি হচ্ছে? সার হিসাবে ব্যবহৃত হচ্ছে।